আমার কাছে আমার রবি ঠাকুর, তুমি সব কিছুতে লুকিয়ে থাকো, আমার মনের মণিকোঠায়, আমার ভালোবাসায়, আমার চোখের জলে, আমার হাসি ভরা ঠোঁটের কোণে, আমার স্বপনে, জাগরণে, আমার দিনলিপিতে, সব কিছুতেই তুমি লুকিয়ে থাকো। আমার কথা বলা, চলা, একলা ঘরে তোমার সাথে দুঃখ সুখের জীবন গড়া। রবি ঠাকুর, ও রবি ঠাকুর, তুমি আছো এমনি করেই আমার সকল ভাবনা জুড়ে। তুমি আমার প্রথম প্রেম, তবুও আমি তোমার গল্পের লাবণ্য হতে পারিনি কোনোদিন। নই আমি মৃন্ময়ী নন্দিনী, আমি অতি সাধারণ ঘরের কোণে বন্দিনী। তবুও রবি ঠাকুর, আমি তোমায় নিয়ে আছি, আমি আজও তোমায় ভালোবেসেই বাঁচি। নমস্কার।